ও চমচাটা পড়ে নে বুঝুন।
চশমাটা পরে না বেটা, পাপা জল এই ফটো তুলতে পরে না। এনেছি যখন করে নি।
হ্যাঁ
জুতাগুলো পরে না, জুতাগুলো পরে না, জুতাগুলো দিয়ে চলো। এই যে জুতাগুলো। আচ্ছা চলো চলে যাচ্ছি সমুদ্রে।
হুম, আমাকে আগে যেতে দে।
না
যা আস্তে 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 দে।
যাচ্ছি সমুদ্রে।
চমচাটা কই তোমার? চশমাটা কই?
কোথায় গেল?
আস্তে আস্তে। এই তো বনো, কিছু বনো বাবা।
আমরা সমুদ্রে যাচ্ছি, আমরা চান করবো, আমরা ঝাঁপাবো, তোমরা দেখতে থাকো, আমরা একসঙ্গে ঝাঁপাবো। বাবা একটু বাদাম গো, বালিগুলা বালিগুলা গরম। বাবা বলে
যা।
ছেড়ে ছেড়ে। ওই চটি জুতোটা পর। এই বাঁদর, যেমন না ভিজে যায়, যেমন না ভিজে। ওই একটু আগিয়ে নিয়ে আয়।
গুড মর্নিং। MANDARMANI তে আজ আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন বলতে আমরা কালকে এসেছি, আজকে সকালবেলায় সমুদ্র স্নানে বেরিয়ে পড়েছি। তো যে যেখান থেকেই দেখছেন, আমরা নতুন ব্লগ বানানো শুরু করেছি, ভালো লাগলে অবশ্যই বলবেন।
আসুন আমার সাথে একটা ছোট ট্যুর করে নিন। এই হচ্ছে MANDARMANI সি বিচ, ওই দূরে আমার ছেলে। এখন অবশ্য ভাটা চলছে, যে কারণে জল খুব একটা খুব একটা বেশি নেই এখানে এখন জল, ঢেউগুলো খুব ছোট ছোট। তো আসতে অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে আসবো আসবো করে, ফাইনালি এসে পৌঁছেছি। এইটা কি, ওই যে চলে এসছে আমার মিসেস। আমরাও মাথার উপর রোদ না, আজকে গরমটা ফাটাফাটি। আর কিছু বলে যাও।
ফাইনালি আমরা এতক্ষণে আসতে পারলাম সমুদ্রে। এখন বাজে বারোটা। এবার একটু স্নান করব, স্নান টান করে তারপর আমরা বেরোবো। আজকে জগন্নাথ মন্দির দেখতে। এই যে সমুদ্র এখন ঘাটে চলছে, আর এই যে ভুতুর মাম্পু শুভ দুপুর। এই যে আমার বরমশাই এসে জলে বসে পড়েছে। ওর একটি কাজ, দুপুরবেলা এসে জলে বসে থাকা। আমরা মোটামুটি রান্না বান্না করে এসেছি, আর আমরা মানে আমাদের বাচ্চাগুলোর জন্য। তো কিছুই দেখা যাচ্ছে না, আমি বুঝতেও পারছি না। তো তোমাদেরকে সমুদ্র সমুদ্রটা যতটা সম্ভব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো আমার ছেলে এখানে স্নান করছে, ও তো ভীষণ মজা করছে, জলে একটুও ভয় পাচ্ছে না। এখানে জল ওখানে এখানে কমই আছে। এই দেখো বাবু, হ্যালো করতে বেটা, মাম্পু হ্যালো করো। ও কাউকে চেনে না, ও কাউকে চেনে না। এই যে দিদি ভাই আর ও মিলে খুব মজা করছে, দেখো এই এই ভীষণ মজা করছে, ভীষণ। মানে ওকে জল থেকে তোলা যাচ্ছে না, অত দূর যেও না বাবা, জল থেকে তোলা যাচ্ছে না ওকে, নিয়ে তুললেই প্রচন্ড কাঁদছে। আমি যাব জলে নামবো। আর ওই যে ওখানে দিদি জামাইবু স্নান করছে, আর দেখো দিদি জামাইবু ওইদিকে স্নান করছে। জল প্রচন্ড কম, মানে আমরা এসে পড়েছি তোমার tajpur এ, এখানে মোহনা। তো মোহনার জন্য এই দেখো ওইখানে বালির উপকূল দেখা যাচ্ছে, ওখানে উপকূল আছে। আর এইদিকে সমুদ্র সমুদ্র, সেই জন্য সেলাম ধর, সেই জন্য তোমার ঢেউটা অনেকটাই কম। তবে আজকে সকালে একটু জোয়ার এসেছিল, অল্পখানি, খুব বেশি নয়। এখন ভাটা চলছে। ফেলে দাও ওটা, স্টারফিশ ফেলে দাও, কামড়ে দেবে। দেখাও সোনা, ঠিক আছে ঠিক আছে, দেখাও দেখাও কি করেছো। হ্যাঁ বলো স্টারফিশ। এই যে দিদি আসছে, ও স্নান করেছে, স্নান করেছে, ছবি না ভিডিও করছে। আর ওইখানে আছে জামাইবু, ওখানে আছে আমার ভাইপো, ওরা ওইদিকে চলে গেছে। সেলাম ধর, বাবা চলে যাচ্ছে, ধর। আমরা একটা ছবি। সমুদ্রই সমুদ্র, কারা কারা সমুদ্রে সমুদ্র দেখতে ভালোবাসো তারা তারা চলে এসো আমাদের এখানে, সরি আমাদের এখানে নয়, তোমাদের tajpur, তোমাদের MANDARMANI তে। আমার ছেলে যা মজা করছে ভাই, মানে কি বলবো, একদম চুটিয়ে মস্তি করে নিচ্ছে। ওর একটুও ভয় নেই, ও জানেই না সমুদ্র কি, জল কি, কতটা ডেঞ্জারাস, ঠিক আছে ওর জন্য। কিন্তু অনেক বাচ্চা দেখেছি ভয় পায়, ও কিন্তু একটুও ভয় পাচ্ছে না। তো এগুলো যাতে আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকে সেই জন্যই আমরা এগুলো তুলে রাখার চেষ্টা করছি। মানে ফেসবুকে ব্লগ দেওয়া, তার সাথে কি করে মেমোরেবল করতে পারবো সেই সমস্ত কিছু কি করে রাখা যায়। এ দেখো ওর পাপা জলে, এই যে এই যে যাচ্ছে, ছেলের সাথে একটু খেলবে, ধরবে, আর বাবাই দৌড়াচ্ছে। এই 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 যে এই দেখো চলে গেল, দেখলে? ও একটু আর কিছু থাকবে না। আর জল এত পছন্দ করছে, এত পছন্দ করছে, কি বলবো। আর এই যে আমরাও খুব একদম চুটিয়ে মস্তি করছি। এই যে এখানে যাইবো, ওখানে আছে আমার ভাই।
হ্যাঁ চলে।
চলে তো ফেলে দিস না বেটা, ফেলে দিস না গো। শোনা, তুমি দাদা ভাইয়ের পিঠে চেপেছো, একটা চাপো, একটা ফটো তুলি, দাদা ভাইয়ের পিঠে চাপো তুমি। দাদা।